আসসালামু আলাইকুম। দশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত ইংরেজি প্রশ্ন ব্যাংক সমাধানের আমাদের যে সিরিজটি চলতেছিল তারই ধারাবাহিকতায় আজকে আমরা ডিগ্রি এর প্রশ্ন সমাধান করব। ওয়েল, সো চলুন শুরু করি। Correct comparative form of the sentence very few boys are as industrious as Zaman. বলছে যে জামানের মতো এরকম পরিশ্রমী ছেলে খুবই কম আছে, এটার কম্পারেটিভ ফর্ম কি? সাধারণত যদি ভেরি ফিউ থাকে তাহলে মোস্ট আদার থাকে, ঠিক আছে, মোস্ট আদার বা দেন মোস্ট আদার অথবা দেন অল আদার থাকবে, ঠিক আছে। দেন কথাটা থাকবে যেহেতু কম্পারেটিভ বলছে দেন মোস্ট, ঠিক আছে। তাহলে দেন কোথায় আছে? দেন হচ্ছে এই অপশন নাম্বার এতে নাই, অপশন নাম্বার সিতে নাই, অপশন নাম্বার ডিতেও নাই। দেন আছে শুধুমাত্র অপশন নাম্বার বিতে, বি হবে। এবং দেন যদি একাধিক থাকতো তাহলে আমরা মোস্ট আদার খুঁজতাম, কারণ ভেরি ফিউ থাকলে সেখানে মোস্ট আদার বা দেন অল আদার বসে। Okay. Question number two is select the correct comparative form of the sentence a string, a string of pearls, a string of pearls was not so bright as her teeth. So dot as আছে এবং সেখানে কি করতে বলা হয়েছে? সেখানে বলা হয়েছে কম্পারেটিভ করতে, অবশ্যই দেন থাকবে। দেন মোটামুটি মনে হয় সবগুলো দিয়ে আছে। হ্যাঁ, এবার আমরা অন্যান্য ক্রাইটেরিয়াগুলোকে দেখতে থাকবো। Her teeth was more brighter, more brighter কখনোই হয় না, হয় ব্রাইটার হবে না হলে মোর হবে। আমি একটু বলি, এক সিলেবল বিশিষ্ট যে শব্দগুলো আছে সাধারণত দুই সিলেবল বিশিষ্টতেও অনেক সময় হয়। তো এক সিলেবল বিশিষ্ট যে অ্যাডজেক্টিভগুলো আছে সাধারণত এরপরে ইয়ার যুক্ত হয়, আর একের অধিক সিলেবল বিশিষ্ট যে শব্দগুলো আছে সেগুলোতে সাধারণত এর আগে মোর যুক্ত হয়। তো ইয়ার এবং মোর দুটো একসাথে কখনোই থাকবে না, হয়তো ইয়ার থাকবে না হলে মোর থাকবে, মানে মোর ব্রাইট, ঠিক আছে। তো ব্রাইট যেহেতু এক সিলেবল বিশিষ্ট একটি ওয়ার্ড, যার কারণে ইয়ার হবে, মোর হবে না। সো এটা হচ্ছে সঠিক আনসার নয়। এরপরে দেখি কি আছে এখানে, ওয়্যার ব্রাইটার, এই যে ব্রাইটার আছে, ঠিক আছে, ব্রাইটার আছে, এর আগে মোর নাই, তার মানে এটা আনসার হতে পারে। এরপরে কি লেখা আছে যে ওয়্যার ব্রাইটার, ওয়্যার ব্রাইটার, আচ্ছা দেখি পরেগুলো কেন হবে না। তাহলে অপশন এ হচ্ছে আগে থেকেই বাদ, এরপরে বি সি ডি। আচ্ছা, her teeth were brighter than a string of pearls, বলছে a string of pearls were brighter than her teeth. A string of pearls was brighter, এই যে a string of pearls was brighter than her teeth. Positive ডিগ্রিটা যদি এমন থাকে যে শুধুমাত্র সেখানে নো আদার বা ভেরি ফিউ নাই, সেখানে কি আছে সো ডট ডট অ্যাজ আছে অথবা অ্যাজ ডট ডট অ্যাজ আছে, ঠিক আছে, not so হইতে পারে অথবা শুধু সো ডট ডট অ্যাজ অথবা অ্যাজ ডট ডট অ্যাজ হইতে পারে।
তখন কি করতে হবে? তখন এই যে অ্যাজ আছে, অ্যাজের পরের অংশটাকে শুরুতে লিখতে হবে, ঠিক আছে? শুরুতে লেখার পরে এরপরে হচ্ছে অন্যান্য স্ট্রাকচার ফলো করতে হবে, ঠিক আছে? এই যে এখানে পুরো স্ট্রাকচারটা দেওয়া আছে যে অ্যাজের পরের অংশ লিখতে হবে, এরপরে সাবজেক্ট অনুসারে ভার্ব, এরপরে কম্পারেটিভ ডিগ্রি, এরপরে দেন, এরপরে বাকি অংশ। তো আমরা যদি দেখি যে অ্যাজের পরের অংশ কই আছে, মাত্র এ এবং বি নাম্বার আছে, বাকিগুলোতে নেই, তার মানে বাকিগুলো হবে না। এ এবং বি নাম্বারের মধ্যে এখানে মোর ব্রাইটার ডিগ্রিতে সমস্যা আছে, তার মানে এখানে ডিগ্রিটা ঠিকঠাকভাবে আছে, that's why option B is the correct answer. Okay, well দেখি কোনটি হচ্ছে সঠিক আনসার হয়। Is there any other player in this team who is as good as Zaman? এই যে এখানে হচ্ছে কি ছিল, বেটার ছিল, করতে বলছে পজিটিভ, বেটারের পজিটিভ ফর্ম হচ্ছে good, good better best, better হচ্ছে কম্পারেটিভ, এটা আছে কম্পারেটিভে, গুড হচ্ছে পজিটিভ, তার মানে আমরা যে সেন্টেন্সটাতে করবো সেখানে গুড থাকতে হবে। সুপারলেটিভ হচ্ছে বেস্ট, আমাদের সুপারলেটিভ করতে বলে নেই। অপশন বিতে হচ্ছে বেস্ট, যার কারণে এটা হবে না, কারণ আমাদের লাগবে গুড। এরপরে এখানে গুড আছে, এখানেও গুড আছে। Is there any other players, ঠিক আছে? তো এখানে আসলে এনি আদারের পরে প্লেয়ার্স হয় না, প্লেয়ার হয়, এনি আদারের পরে নাউনটা হয় সিঙ্গুলার, যার কারণে এটা হচ্ছে wrong answer. Are there any other player, এখানে are there any other players হবে, প্লেয়ার না, যার কারণে এটাও ভুল, তার মানে সঠিক হচ্ছে শুধুমাত্র option A, is there any other player in this team who is as good as Zaman. Okay, interrogative sentence, তো এখানে কোশ্চেন মার্ক হয়েছে। ওয়েল, পরের প্রশ্নটি হচ্ছে select the alternative of the given sentence, we were no more surprised than Rahman. এটা সমাধান করার জন্য অর্থটা একটু বুঝতে হবে যে we were no more surprised than Rahman, বলছে যে আমরা রহমানের চেয়ে বেশি সারপ্রাইজ ছিলাম না, ঠিক আছে? তার মানে আমরা রহমানের মতোই সারপ্রাইজ ছিলাম। তো দেখি এটা কোন জায়গায় আছে, we were less surprise, তার মানে কম না, এটা হবে না। We were all surprised, আমরা সবাই সারপ্রাইজ ছিলাম, এখানে কম বেশি কিছুই বলে নাই। We were less, এখানে কম ছিল, এটাও হবে না। We were as surprised as Rahman, আমরা রহমানের মতোই সারপ্রাইজ ছিলাম, এটা ঠিক আছে। So option D is the right answer. এরপরে নাম্বার ফাইভ হচ্ছে Dhaka is becoming one of the, হ্যাঁ ওয়ান অফ the, the এর পরে সুপারলেটিভ ডিগ্রি বসে। দেখেন সুপারলেটিভ ডিগ্রি কই আছে, more busy, comparative busy, positive, most busiest হয় না, কারণ বিজিয়েস্ট হবে শুধু, কারণ বিজি এটা হচ্ছে ওয়ান সিলেবল বিশিষ্ট একটি ওয়ার্ড, এরপরে ইএসটি যুক্ত হবে বা ইআর যুক্ত হবে, এর আগে মোর বা মোস্ট বসবে না, তার মানে বিজিয়েস্ট, এটা হচ্ছে কারেক্ট আনসার। ওকে, তো প্রশ্নগুলোকে দেখবেন যে কোনটা কোন বিসিএসে এসেছিলো, ছেচল্লিশতম বিসিএসে কিন্তু এই ডিগ্রি থেকে প্রশ্ন এসেছিলো। রিসেন্টে যেহেতু হচ্ছে যে একচল্লিশতম বিসিএসে এসেছিলো, চল্লিশতম বিসিএসে এসেছিলো, রিসেন্ট টাইমগুলোতে যেহেতু এখান থেকে কোশ্চেন হচ্ছে, তার মানে এই অপশনটাকে একদম বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? আর এটা একদম বেসিক ক্রাইটেরিয়া, ডিগ্রির উপরে যদি আপনারা বেসিক ধারণা নেন তাহলেই হচ্ছে প্রশ্নগুলোকে সমাধান করতে পারবেন। একদম ডিপে গিয়ে কিচ্ছু পড়াশোনা করতে হয় না, বেসিকটা জানলেই হয়। আপনার জাস্ট ডিগ্রিটা নেবেন, ডিগ্রির একদম বেসিকে হচ্ছে যেই প্রশ্নগুলো আছে, যেই কথাগুলো লেখা আছে, জাস্ট এই বেসিক আইডিয়াটাই আপনারা নেবেন, তাহলে দেখবেন যে সব ধরনের প্রশ্ন সমাধান করতে পারবেন। আমি যে প্রশ্নগুলো সমাধান করেছি সেটা একদমই কোনো ডিপ থেকে আলোচনা করতে হয়নি, একদম বেসিক আলোচনা করার করার মাধ্যমে বিসিএস এর ছয়ত্রিশ বছরের প্রশ্ন সমাধান করা হয়েছে, ঠিক আছে? ছয়ত্রিশ বছরের মাত্র পাঁচটা প্রশ্ন এসেছে এখান থেকে, একটু আইডিয়া নিয়ে নেবেন যেহেতু এখান থেকে রিসেন্ট টাইমে প্রশ্ন আসতেছে। ওয়েল সো নেক্সট কোনো ডেতে নেক্সট কোনো টপিক নিয়ে কথা হবে। Till then stay happy. আসসালামু আলাইকুম।